পাঁচে লোকে কিছু বলে কবি কামিনী রায় পাট অঞ্চলা করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ সংশয়ে সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সমুখে চরণ নাহি চলে পাঁচে লোকে কিছু বলে হৃদয়ে বুধ বুধ মতো উঠে চিন্তা শূদ্র কত মিশে যায় হৃদয়ের ত আছে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবে আঁকি সযতনে শুকায় আর আঁকি নির্মল নয়নের জলে পাচে লোকে কিছু বলে একটি স্নেহের কথা পশমিতে পারে ব্যথা চলে যায় উপেক্ষার ছলে পাচে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য জবে একসাথে মিলি সবে পারি না মিলিতে সেই দলে পাচে লোকে কিছু বলে বিধাতা দেছেন প্রাণ থাকিস রিয়মান শক্তি ভিতির কো বলে পাছে লোকে কিছু বলে